আমরা হাড়োয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রদ্ধেয় আজ সাহেব এখানে আছেন, ওনার নেতৃত্বে আমরা এসেছি। আমাদের সুখ দুঃখের সাথী, তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক এবং যার নির্দেশে আমরা তৃণমূল কংগ্রেসের অগ্রগতিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, সেই আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় শফিক আহমেদ সাহেব আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য শফিক আহমেদ সাহেবকে আবার হাড়োয়া ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে নির্বাচিত করেছেন। সেই আনন্দে আমরা হাড়োয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করব এবং শুভেচ্ছা জানাবো।
ঠিক আছে।
ঠিক আছে।
আমি আমি এখনো খাইনি।
শফিক আহমেদ জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ ভাই, এ ভাই।
সভাপতিকে স্বাগত জানাবো। ওদিকে। ঠিক আছে। জয় বাংলা, জয় বাংলা।
সোনার বাংলা সোনার ছেলে শফিক আহমেদ জিন্দাবাদ।
আচ্ছা, আপনি আমাদের
আমি মনে করলাম ওইটা তুই কোনটা?
এই।
সামনের দিকে যেতে বলছে।
ঠিক আছে।
এই ক্যামেরা ভালো না, অত খোলা খোলা ক্যামেরা।
মণিকোঠায় যার অবস্থান, আমাদের সেই সকলের প্রিয় শফিক আহমেদ মাদার সাহেবকে আমরা হাড়োয়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদ এবং যুবক বৃন্দের পক্ষ থেকে একটি ছোট্ট উপহার দিচ্ছি।
আমার সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী সর্বজন শ্রদ্ধা এবং আমাদের সকলের প্রিয় দিদি মমতা ব্যানার্জি এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সকলের নেতা, তাদের কাছে আমি কৃতজ্ঞ যে পুনরায় আমাকে আবার নির্বাচিত করার জন্য। এই বিষয় নিয়ে আমার তেমন কিছু বলার নেই, তবে একটা কথা বলবো যে হাড়োয়ার মানুষ তারা সবাই মিলেমিশে দীর্ঘদিন ধরে রাজনীতি করছি এবং মানুষের পাশে থেকে মমতা ব্যানার্জির নীতি আদর্শকে সঙ্গে নিয়ে বা পাথেয় করে তাদের সঙ্গে মিলেমিশে চলছি। দেখুন, মানুষের সঙ্গে থাকলে, মানুষের সঙ্গে কাজ করলে, মানুষের সঙ্গে মিশলে মানুষ তাদের মনের একটা খোরাক থাকে, যে খোরাকটার দরকার ছিল সেই খোরাকটা যখন পায় তখন তারা আনন্দে উচ্ছ্বাসিত হয়। এবং সাথে সাথে বলবো যে এই এলাকায় দীর্ঘদিন রাজনীতি করার সুবাদে এই মানুষগুলোর দীর্ঘদিন নিয়ে বিভিন্নভাবে তাদের জায়গা তৈরি করে দিয়ে তাদের নিয়ে সঙ্গে করে চলা এই অনেকটা সময় ধরে, যেমনভাবে মমতা ব্যানার্জি এখনও পর্যন্ত চেষ্টা করে যাচ্ছেন, যেটা সেই চেষ্টা বিফল যাচ্ছে না, সবটাই সফল। সেটা হচ্ছে যে সারা বাংলার সর্বধর্মের সমন্বয়ে এক সুতোর মধ্যে বেঁধে রেখে দেওয়ার জন্য, সেটা মমতা ব্যানার্জির নীতি আদর্শে এবং মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে আমরাও সেইভাবে সেই পথে চলার চেষ্টা করছি। কাজের অনুপ্রেরণা যোগাবে, কিন্তু তার আগে বলবো যে এ সমস্ত সম্ভব সবটাই আমার নেত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, তাদের জন্য এবং আমাদের নবনির্বাচিত জেলা সভাপতি বোরহানুল মোকাদ্দিম লিটন এবং আমাদের সরোজ বন্দ্যোপাধ্যায় চেয়ারম্যান, তাদেরও সহযোগিতা এবং সাথে সাথে এমএলএ আছে রবিউল ইসলাম, সবার সহযোগিতায় বিশেষ করে দলের দীর্ঘদিন দীর্ঘদিন ধরে রাজনীতি করার সুবাদে মানুষ তারা দেখেছে যে কর্মকাণ্ড কিভাবে আমি করি, কিভাবে চলি, সেই চলায় তারা ভালোবাসে। সেই ভালোবাসার মধ্যে দিয়ে আমরা বারবার বলে থাকি হাড়োয়া একটা সম্প্রীতির পীঠস্থান, সেই হাড়োয়া সম্প্রীতির পীঠস্থান সেই জায়গায় এখনও আছে, আগামী দিন আরও থাকবে। এই সম্প্রীতি নষ্ট করতে পারবে না, কারণ আমরা মানুষের সঙ্গে থাকি। বিজেপির মতো করে আমরা রাস্তাঘাটে মানুষের সঙ্গে সর্বসময়ের জন্যে ভেদাভেদ করার চেষ্টা করি না। আমাদের শিখিয়েছে আমাদের নেত্রী, আমাদের শিখিয়েছে আমাদের নেতা।
যেভাবে
এটা তো এমন কোনো ব্যাপার না, এই ব্যাপারটা তো সামলে আসছে। যেমন আমি যদি ধরি তাহলে 9 সাল থেকে, 9 সাল, 11 সাল, 9 সালে পার্লামেন্ট ভোট, 11 সালে অ্যাসেম্বলি ভোট, 13 সালে আবার ফের পঞ্চায়েত, আবার 14 সালে ফের পার্লামেন্ট ভোট, 16 সালে আবার ফের অ্যাসেম্বলি ভোট, 19 সালে, 18 সালে আবার পঞ্চায়েত, 19 সালে আবার পার্লামেন্ট ভোট, 21 সালে অ্যাসেম্বলি ভোট, 24 সালে পার্লামেন্ট ভোট, আবার 23-এ পঞ্চায়েত ভোট। প্রতিটা ভোটে যখন মানুষ সেখানে আমাদের সকলেই নেতৃত্ব দিয়ে, আমরা সকলেই নেতৃত্ব দিয়ে যেভাবে ইমপ্রুভ করছে, ভোট ইমপ্রুভ করছে, সমাজ ব্যবস্থা ইমপ্রুভ করছে, সবটাই মমতা ব্যানার্জির দেখানো পথ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথ। সেই পথে হেঁটে যখন একটার পর একটা এলাকা বিভিন্নভাবে উন্নত হচ্ছে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, পরিকাঠামোর দিক দিয়ে, এবং সাথে সাথে ভোটের যখন বারবার ইমপ্রুভ করছে, সেই ইমপ্রুভ করাটার দল সেই আস্থা রেখেছে, সেই আস্থা রাখাটা সেইভাবেই চলবে। দেখুন, বিক্ষোভ যারা দেখাচ্ছে তারা ব্যাপারটা বলতে পারবে, কারণ বিক্ষোভটা দেখানোর মতো জায়গা আছে বলে এ দলে আমার মনে হয় না। যারা বিক্ষোভ দেখাচ্ছে তারা বলতে পারবে। এই ব্যাপারটা আমি খুব বিস্তারিত সবিস্তারে বলতে পারবো না। আর একটা ঘটনা হচ্ছে যে একটা বড় সংসার হলে সেই সংসারে অনেক মেম্বার হলে তার মধ্যে দুজন যে অন্য ভাবনায় থাকবে না, এ তো কেউ বলতে পারবে না, থাকতেই পারে।
কর্মীদের কোনো নতুন
আজকে থেকেই দিয়েছি, সে গাইডলাইন হচ্ছে আমাদের লক্ষ্য মিশন 26, 26-এর মিশনে যেভাবে আমরা দীর্ঘদিন ধরে রাজনীতিটা করে আসছি এবং যেভাবে আমরা দীর্ঘদিন ধরে মানুষের কাছে পৌঁছে যাচ্ছি, যেমন আমরা 24-এ একটা 21 সালে একটা ব্যাপক ব্যাপার ছিল, কেউ কেউ আমাদের একজন নেত্রী, যুব সভানেত্রী সাংসদ সায়নী ঘোষ বলতো যে সব পাঁচিলের মাথায় বসে আছে, কোন দিকে কী হবে। 21 সালে ঠিক এরকম একটা পরিস্থিতি হাড়োয়াতেও ঘটেছিল। কিন্তু সেই 21 সালে আমরা হাড়োয়াতে সবচেয়ে বেশি ভোটে হাজি সাহেবকে জেতাই, সবচেয়ে বেশি ভোটে হাড়োয়া হাজি সাহেবকে জেতাই। এবং সাথে সাথে এই 21 সালের মতো ভাবনায় কেউ কেউ আসে, কেউ কেউ ভাবনায় থাকতেই পারে, কারোর সুপ্ত বাসনা থাকতে পারে যে আমি এই জায়গাটায় গেলে ভালো হতো, সে নিজে নিজে ভাবতে পারে, তার গ্রহণযোগ্যতা কতটা আছে সেটা তার দেখার বিষয়।
একটা দেখুন, এটা তো সম্পূর্ণ রাজ্যের ব্যাপার, অ্যানালাইসিসটা তারা করেছে, অ্যাসেসটা তারা করেছে। এবারে এই ব্যাপারটা আমি আমার বিধানসভায় বলতে পারি, যেখানে যে যায় যেই আসুক না কেন বিধানসভায়, এই হাড়োয়া বিধানসভা আবার সেই রকম মানে বসিরহাটের মধ্যে যেমন সবচেয়ে হায়েস্ট ভোটে জিতত, তেমন ভোটেই জিতবে, এটা আমি আশাবাদী, আমরা সকলেই আশাবাদী।
Thank you.